নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে পুনরায় welcome জানাই। আশা রাখছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং onpassive প্রত্যেক দিন আপডেট আপগ্রেডের সাথে যুক্ত আছেন এবং এনজয় the process করছেন। বছরের আমরা ছ মাস কাটিয়ে দিলাম, সপ্তম মাসে আমরা পদার্পণ করলাম এবং আমাদের কাছে দারুণ গুড নিউজ অ্যাশ স্যারের পক্ষ থেকে আসছে, OES থেকে আসছে। আমরা খুব এক্সাইটেড, অভিভূত। এই মুহূর্তে আমাদের সংস্থার ডেটা মাইগ্রেশনে কাজ চলছে, দুরন্ত গতিতে চলছে। আমাজনে যে ডেটা সেন্টার আছে, যেটা আমরা ভাড়ায় নিয়ে ব্যবহার করছিলাম বিগত কয়েক বছর, সেখান থেকে ডেটা ট্রান্সফার হচ্ছে onpassive নিজস্ব ডেটা সেন্টারে। দারুণ ফ্রেন্ড, এর চেয়ে বড় কথা আর কি। যে ডেটা সেন্টার আমরা এতদিন ব্যবহার করতাম সেখান থেকে ডাটা শিফটিং হয়ে onpassive নিজস্ব ডেটা সেন্টারে আসছে। আমার আপনার ডেটা এবারে সম্পূর্ণ সুরক্ষিত। আমরা বিভিন্ন জায়গায় ফেসবুক এটসেট্রায় ডেটা দেই, আমাদের ইনফরমেশান দেই, সেখানে কোনো সিকিউরিটি থাকে না, কিন্তু আমার আপনার ডেটা এখানে সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। সংস্থার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আপনি সম্পূর্ণ আশা পেতে পারেন বা নিশ্চিন্তে থাকতে পারেন। ফ্রেন্ড, দু একদিন আগে মিনু শোতে অ্যাশ স্যার এসেছিলেন এবং আমাদের সামনে কিছু দারুণ কিছু তথ্য তুলে ধরলেন, সেটা আমি আপনাদের সামনে ছোট্ট করে জানাচ্ছি। তার আগে প্রথমবার আমার চ্যানেলে কেউ ভিজিট করতে এলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন onpassive নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। অ্যাশ স্যার আমাদেরকে জানিয়েছেন প্রতি ঘন্টা আমাদের ঠিক ঠিকভাবে কাটাতে হবে এবং আমরা যেন সময় নষ্ট না করি। ফ্রেন্ড, onpassive সাথে যুক্ত থাকবো, যে কাজ আমরা করছি তার সাথেও যুক্ত থাকবো। এবং আপনার আমার নামে যারা সমালোচনা করছে, নেগেটিভ কথা বলছে, তাদের থেকে দূর থাকতে বলছে। কারণ আমরা এই মুহূর্তে ফ্রেন্ড আর কেউ নেতিবাচক মানে নেগেটিভ আর হতে পারি না। আমরা যে সমস্ত পরিকল্পনা করছি, মানে onpassive আমাদের জন্যে যে পরিকল্পনা করছে তা খুব নিখুঁতভাবে কাজ করছে, বাস্তবে রূপ দেওয়া কাজ চলছে এবং এটি খুব অল্প সময়ের মধ্যে আমরা দেখতে পাবো। শীঘ্র আমরা ব্যাক অফিসে দেখতে পাবো আমরা যা চাইছি। ফ্রেন্ড, মানে বুঝতে পারছেন, আমরা তিন বছর, চার বছর, পাঁচ বছর ধরে যেটা চাইছি সেটা আমরা ব্যাক অফিসে দেখতে পাবো। আনবিলিভেবল! কি হবে ফ্রেন্ড, কয়েকদিনের মধ্যে আমাদের লাইফে টোটালি ট্রান্সফরমেশান হবে থ্রি সিক্সটি। আর আমরা বুঝতে পেরেছেন, ফ্রেন্ড, কোনো ব্যবসা চালাতে হলে লং টাইম ভাবতে হবে। পৃথিবীতে আমাজন, ফেসবুক এটসেট্রা যত রথী মহারথী পৃথিবীতে নিজেকে এক টপ লেভেলে নিয়ে গেছেন, লব টপ লেভেলের নিজেকে নিয়ে গেছেন, উনারা খুব পেশেন্ট, উনাদের অসাধারণ এবং উনারা লং টাইম মিশন ভিশনের সাথে যুক্ত হয়। আমাদের মতো মানুষ যারা বিভিন্ন জায়গায় কাজ করেছে, অভিজ্ঞতা নিয়েছে, নলেজ নিয়েছে, কিন্তু এত লং টাইম ধরে একটা সিস্টেমে উইদাউট ইনকামে পড়ে থাকা, this is incredible. সব কিছু আমরা onpassive এসে শিখতে পেরেছি ধৈর্য কাকে বলে। তাহলে বড় কিছু পেতে হলে তার জন্য আমাদের ধৈর্য ধরতে হয়েছে। সে ধৈর্যের যে ফল আমরা খুব অল্প সময়ের মধ্যে দেখতে পাবো। আমাদের onpassive যে তিন বছর চার বছর আমরা যে সময় দিয়েছি, কাটিয়েছি, আমরা মিনিট ঘন্টা সেকেন্ডের এখানে যে টাইম স্পেন্ডিং করেছি তার ফল আমরা এখান থেকে পাবো। ফ্রেন্ড, যে যে এখান থেকে যেভাবে টাইম দিয়েছে তার ফল সে সেভাবে পাবে। onpassive কাউকে নিরাশ করবে না। তাহলে আমরা বড় কিছু ব্যবসা করতে গেলে আমাদের লং টাইম মিশন ভিশনের সাথে চলতে হবে, এগিয়ে যেতে হবে। আমরা এখন কিছু সময়ের মধ্যে আমরা দেখতে পাবো যা আমাদের জীবনকে বদলে দেবে, মানে আমাদের অ্যাকাউন্টে আপেলের কথা বলা হচ্ছে। এতদিন ধরে বহু মানুষ আমাদের বিশ্বাস করে এসেছেন, স্যার জানিয়েছেন এবং স্যার জানিয়েছেন আমি প্রত্যেক ফাউন্ডারদেরকে খুব ভালোবাসি এবং স্নেহ করি। ন মাসের যে আমাদের বিলম্ব লেট হয়ে গেছে তা সেটা স্যার আমাদেরকে পুষিয়ে দেবে। যে কোনো কারণে টেকনিক্যালি ফল্টের জন্য, পেমেন্ট গেটওয়ের জন্য, এটসেট্রা প্রবলেমের জন্য যে যে সমস্যা onpassive ফেস করেছিল স্যার সে সমস্ত সমস্যা আমাদের মিটিয়ে দেবে বা আমাদের প্রবলেম যেগুলো ছিল সমাধান করে দেবে এবং আমাদের টপে নিয়ে যাবে। এবং স্যার জানিয়েছেন আমরা যা পাই তাতে আমরা বিস্মিত হব এবার, এবং যেটা সবাইকে হতবাক করবে। এবং স্যার জানিয়েছে আমরা সবাই যখন অ্যাকাউন্টে যখন আপেল পাবো তারপরে স্যার একটা কর্পোরেট ওয়েবিনার করবেন, আমাদেরকে জানাবেন। এবারে বলুন আপনাদের কেমন ফিলিং লাগছে। ফ্রেন্ড, জাস্ট চোখ বন্ধ করে একটা বার ভাবুন, আমার আপনার ওয়ালেটে অ্যাকাউন্টে অ্যাপেল এসে গেছে চার পাঁচ বছরের পরে, ফার্স্ট এক্সপেরিয়েন্স কেমন হবে? বাও, ওয়েট করে থাকুন।
আমাদের জীবনে কি পরিবর্তন ঘটছে আমরা দেখতে পাবো। এবং তিনি জানিয়েছেন, আমি এটা শুনে খুব খুশি হব আমাদের লাইফের পরিবর্তন দেখে। স্যার জানিয়েছেন, সবার আমাদের জীবনে পার্সোনাল সমস্যা আছে, অর্থের সমস্যা আছে, আমরা সেগুলোকে কিভাবে মোকাবিলা করে এগিয়ে যাব সেটাই আমাদের লাইফে একটা বড় চ্যালেঞ্জ। এবং তার সাথে সাথে মানসিকতা আমাদের পজিটিভ কি নেগেটিভ থাকবো সেটাও আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ। আমরা এই মুহূর্তে পজিটিভ থাকবো, মানসিকতাকেও পজিটিভ রাখবো, নেগেটিভ মানুষের সাথে মেলামেশা করব না এবং সিস্টেমকে ফলো করব। এবং স্যার জানিয়েছেন, অনপ্যাসিভে আমাদের যে নতুন জার্নি শুরু হবে তা আমরা সবাই এনজয় করতে পারবো। এবং আমি আশা করি আপনারা সকলেই আমাদের এবং অন্যদের অনপ্যাসিভকে দিতে এবং তাদের জীবনে যারা গুরুতর আছেন তাদের জীবনে পরিবর্তন করতে সাহায্য করবেন। এবং আমাদেরকে জানিয়েছেন, আমি সবাইকে ফাউন্ডারদেরকে খুব ভালোবাসি। সো অ্যাশ স্যার মিনু শোতে খুব সুন্দরভাবে উনার চিন্তাভাবনা বিশ্লেষণ করলেন। ফ্রেন্ড, এই মুহূর্তে মোহাম্মদ নাজাল স্যার onpassive থেকে রিজাইন করেছেন, সবাই জানেন, অনেকে জানেন না। মোহাম্মদ নাজাল স্যার এই মুহূর্তে মিডিয়া বুল নামে একটা সংস্থার সাথে যুক্ত হয়েছে। ফলে উনি অনপ্যাসিভের দু বছরে যুক্ত আছেন। চিফ মার্কেটিং অফিসারের যে দায়িত্ব উনি অসাধারণভাবে পালন করেছেন, তার জন্যে অনপ্যাসিভকে ধন্যবাদ জানিয়েছেন। অনপ্যাসিভকে ধন্যবাদ জানিয়েছেন দু বছর এখানে কাজ করার জন্য। উনি ভেবেছেন আমার কাছে এটা হচ্ছে বেটার অপরচুনিটি। ফ্রেন্ড, আমি আপনি আমাদের লাইফে যখন কোনো কাজ করি, কাজ করতে করতে আমাদের একটা বেটার জায়গায় আমরা প্লেসমেন্ট পেলে, বেটার জায়গায় যদি আমার কাছে আসে, তখন আমরা বেটার জায়গায় যাই। আজকে ফেসবুক, গুগল এটসেট্রাতে যারা কাজ করতো, বহু মানুষকে রিজাইন করে দিয়েছে, বহু মানুষ কাজ নিজে থেকে করে দিয়েছে, বহু মানুষকে রিজাইন তাদেরকে আউট করে দেওয়া হয়েছে, কিন্তু onpassive থেকে উনাকে আউট করা হয়নি। উনি উনার স্ব ইচ্ছায়, নিজের ইচ্ছায় উনি বেটার অপরচুনিটি পেয়েছেন বলে উনি ওখানে গিয়েছেন। সো অনপ্যাসিভকে কৃতজ্ঞতা জানিয়েছে এবং onpassive দু বছর উনার সাথে খুব অসাধারণভাবে হেল্প করেছেন। উনার লাইফের নতুন যাত্রা শুরু হচ্ছে, তার জন্যে আমরা সবাই নাজাল স্যারকে ধন্যবাদ জানাবো।
কোম্পানি এইবার এত দ্রুত ফাস্ট মুভ করবে, রান করবে ফ্রেন্ড, আমাকে আপনাকে সিস্টেমের সাথে যদি ইনভলভমেন্ট না থাকতে পারি আমরা কিন্তু পিছিয়ে পড়ব। তাই এই মুহূর্তে আমাকে আপনাকে সিস্টেমের সাথে একটু এক্সাইটমেন্টের সাথে ইনভলভমেন্ট থাকতে হবে। বহু মানুষ এখনও জানে না ফ্রেন্ড যে সাইটটা আমাদের মাইগ্রেশনে চলে গেছে। বহু আমাদের ফাউন্ডার ভাই বন্ধুরা আপেলের চিন্তায় তারা এত নিমজ্জিত, অনপ্যাসিভের সাইটও তারা খোলে না এবং নতুন ওইএসে যে চেঞ্জিং হচ্ছে সেটাও তারা জানে না, বিলিং অ্যাড্রেস আসছে সেটাও জানে না, শুধু একটা জিনিসই জানে কবে আপেল আসবে। ফ্রেন্ড, সবারই দরকার, কিন্তু আপেল পেতে গেলেও একটা সিস্টেমের মধ্য দিয়ে যেতে হয়। সেই সিস্টেম আমরা অতিক্রম করেছি এবং যে কোনো সময় আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছে যাব। ডেটা যে ট্রান্সফারের কাজ চলছে যে কোনো সময় শেষ হবে আমাজনের ডেটা সেন্টার থেকে আমাদের নিজস্ব ডেটা সেন্টারে, এবং রিস্ট্রাকচার সমস্ত কিছু অদল বদল করে আপনি দেখতে পাবেন নতুন এসে, যেটা আপনার দেখলে দারুণ লাগবে এবং নিজেকে অসাধারণ লেভেলের এক ফিলিংস আসবে এবং তারপর থেকে আমরা সবাই এনজয় করতে পারবো সিস্টেমটাকে। সাইট ওপেন হলে দু তিন দিনের মধ্যে আপনার আমার সাইট ওপেন হলে সঙ্গে সঙ্গে আমরা সাইট খুলব না, ওয়েট করব। সংস্থার পক্ষ থেকে যখন গ্রিন সিগন্যাল পাবো আমরা সাইট খুলব। সাইট খুললে বহু মানুষ দেখবেন যারা এক দেড় মাস সাইট খুলেনি তারাও সাইট খোলার জন্য ব্যস্ত হয়ে পড়বেন। সো আমি আপনি সারা পৃথিবীর মানুষ যদি নতুন সাইটে যদি হু করে যদি লগ ইন করতে থাকি সঙ্গে সঙ্গে সার্ভার ক্র্যাশও যেতে পারে। ফলে আমি আপনি আস্তে আস্তে পাটে পাটে করে সাইটটা লগ ইন করব নতুন যে OES বা নতুন সাইটে আসছে। সোমবার থেকে এই যে ডাটা মাইগ্রেশনের কাজটা স্টার্ট হওয়ার কথা ছিল, কিন্তু শুক্রবার থেকে স্টার্ট হয়ে গেছে। দারুণ ব্যাপার ফ্রেন্ড। কেউ খুলছে না বলে প্যানিক প্যানিক হচ্ছে, আবার নতুন OES আসবে এই আনন্দেও মানুষ লাফালাফি করছে, টেনশান করছে, হতাশায় পড়ে গেছে, কি হলো। আমার গ্রুপে বহু ফাউন্ডার ভাই বন্ধুরা আছে, তারা দেখছে ডাটা ট্রান্সফার হচ্ছে, মাইগ্রেশনের কাজ চলছে, তাও জিজ্ঞেস করছে দু তিন দিন সাইট খুলছে না কেন। সব জানে, সব দেখছে, তা সত্ত্বেও এ সমস্ত কথা বলছে। সো ফ্রেন্ড, এই সমস্ত জিনিস আমাদেরকে অ্যাজ এ ফাউন্ডিং মেম্বার হিসাবে জানতে হবে, বুঝতে হবে এবং সিস্টেমের সাথে লেগে থাকতে হবে, নিজেকে আপডেট রাখতে হবে।
বহু ফাউন্ডার ভাই বন্ধুরা ওইএসের প্রোফাইল চেঞ্জ করেনি। নতুন OES এলে ফ্রেন্ড কী হবে আমি জানি না। প্রোফাইল যদি লক হয়ে যায় আমি আপনি প্রোফাইল আর চেঞ্জ করতে পারবো না। কতদিন ধরে সবাইকে বলা হয়েছে আপনারা প্রোফাইল চেঞ্জ করুন, এর সেটা চেঞ্জ করুন। কোম্পানি থেকে কি করবে সেটা কোম্পানি জানে। সো এই বিশ্বাস, এই ভরসার সহিত অনপ্যাসিভের সাথে যুক্ত থাকুন, আমরা সবাই জিতব খুব অল্প সময়ের মধ্যে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত শোনার জন্যে প্রত্যেককে ধন্যবাদ। নমস্কার, জয় হিন্দ, জয় ইন্ডিয়া।